তোমরা কি কম পুঁজিতে ব্যবসা করতে চাইছো? যেখানে যাচ্ছ সেখানে কি অনেক অনেক মেটেরিয়াল দিতে হবে? তাই জন্য আজকে চলে এসেছি মঙ্গলাহাটে। সেখানে কিন্তু তুমি 6 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারো। একদমই ঠিক শুনছো, এখানে কিন্তু 3 পিস চুড়িদার তোমরা নিয়ে ব্যবসা শুরু করতে পারো। মাত্র 6 পিস নিয়েও তোমরা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারো। কোথায় আসলে তোমরা এরকম সুন্দর সুন্দর 3 পিসের কালেকশন পেয়ে যাবে একদম কম দামের মধ্যে, সেটা কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। চলো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো একবার দেখে নেওয়া যাক, আর কিভাবে পাবে, আসতে গেলে কিভাবে আসবে এবং এই স্টলের কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য কিন্তু তোমাদেরকে তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। চলো দেখে নেওয়া যাক কি কি কালেকশন আছে। দাদা, আজকে আপনার স্টলে এসেছি মঙ্গলাহাটে। আপনি বসেন, আপনি এত সুন্দর সুন্দর কালেকশন পেতে গেলে মঙ্গলাহাটে প্রথমেই বলুন স্টল কত নম্বর স্টল আর এখানে আসবে কিভাবে?
এখানে আসবে, ট্রেন আছে, বাস আছে, অটো করে টোটো করে আসতে পারবে।
আচ্ছা,
এখানে এসে সমবায়িকা থানার সামনে, থানার সামনে
এসে কি স্টপেজ বলবে? একদম হাওড়া থানা, তার সামনে সমবায়িকা হাট। আচ্ছা,
সমবায়িকা হাটের সামনে এসে আমি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন নাম্বার।
কন্ট্যাক্ট করে নিচ্ছি। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিও শেষে দিয়ে দিচ্ছি।
আর
এবার আমি আগেই বলতে চাইছি যে দাদা কি কি কালেকশন আছে, আর এখানে শুনলাম নাকি 6 পিস থেকে নিয়েও ব্যবসা শুরু করতে পারবে, এটা কি একদম সত্যি?
এটা সত্যি
আচ্ছা, 6 পিস থেকে নিতে গেলে কি কি কালেকশন আছে আর কিরকম কি ডিজাইন আছে সেগুলো বলবো।
আমার কাছে আছে বাচ্চাদের 26, 28, 30 আছে, 32 30 আছে, আর ডবল এক্সেল মাল আছে, প্যান্ট ওনার সেট আছে।
আচ্ছা, মানে সাইজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সমস্ত রকম সাইজ অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, সব সাইজই পাবেন, অ্যাভেলেবেল পাবেন। আর প্যান্ট ওনার সেট পাবেন, সেট পাবেন।
সমস্ত পেয়ে যাবে। আচ্ছা, এই প্রথমেই আজকে শুরু করবো, মানে বাচ্চাদের থেকে যদি শুরু করি, এইটা কিরকম কি রেঞ্জের মধ্যে আছে? আর
এগুলো পড়বে 26, 28, 30 আপনার 220 টাকা পড়বে।
220 টাকায় 3 পিস। আচ্ছা, 220 টাকাতে মাত্র তোমরা ওড়না, প্যান্ট আর এই জামা নিয়ে 220 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। তার সামনে দেখতে পাচ্ছ তোমরা খালি ডিজাইনটা দেখো আর পুরোটাতে দেখো এরকম সুন্দরভাবে কাজ করা আছে, চিকনের সাথে সুন্দর ভাবে কাজ করা আছে। এছাড়া আর কি আছে বড়দের?
এছাড়া এবার বড়দের মাল আছে, বড়দের আছে প্যান্ট ওনার সেট আছে।
আচ্ছা, প্যান্ট এগুলোর দামও সেম নাকি একটু দাম বেশি?
না, এগুলোর দাম বেশি আছে, এগুলো 350 টাকা।
একটু দাম বেশি আছে, 350 টাকা। তার পাশেরটা ব্ল্যাক তোমাদের অনেকেরই পছন্দ, 350 টাকা এগুলো সমস্ত।
এগুলো সব একই রেঞ্জের আছে সব। হ্যাঁ, সেট
350 টাকার মধ্যে তোমরা এত রকম কালার পেয়ে যাচ্ছ। আর ডিজাইনটা জাস্ট তোমরা দেখো, এত সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ।
ছটা করে বান্ডিলে পাবেন,
এরকম সমস্ত রকম হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশনে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, কালার অপশনও তোমাদের থাকছে। 6টায় 6 রকম কালার থাকছে, 6টায় কিন্তু তোমরা 6 রকম কালারও পেয়ে যাচ্ছ।
কালার পাবেন। হ্যাঁ, কালার।
আচ্ছা দাদা, এইটা কি আছে?
এটা বাচ্চাদের মাল আছে, এটা বড়দেরও আছে।
বাচ্চাদের মাল আছে।
এখানে ছটা করে কালার পাবেন
আচ্ছা, ছটা আচ্ছা, কালারগুলো আমি একবার দেখে নিই। এখানে আছে পিঙ্ক আছে, গ্রিন আছে, এটা লাইট পিঙ্ক কালারের আছে, ইয়েলো আছে, ডিপ এটা রানি কালারের আছে, আর স্কাই কালারের রয়েছে।
আর বিভিন্ন রকম কালার চার্ট আছে। এখানে আবার কালার চার্ট আছে, কালার চার্ট একশো একশো আছে।
আচ্ছা, এটা হচ্ছে কালার চার্টের মধ্যে। এখানে দেখো আবার আলাদা আলাদা কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা বাচ্চাদের মাল আছে, 6টা করে কালার আছে বাচ্চাদেরও।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের মেটেরিয়াল। এখানে কিন্তু তোমরা 6টা করে পেয়ে যাচ্ছ, আর 6টাতে কিন্তু 6টা কালার তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কম দামে তোমরা নিয়ে ব্যবসা করতে পারবে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন। তার জন্য তোমাদেরকে অবশ্যই আসতে হবে মঙ্গলা হাটে এই দাদার কাছে। স্টল নাম্বার হচ্ছে 203, 204। স্টল নাম্বার হচ্ছে 203, 204। এই স্টলে আসতে হবে, এসে অবশ্যই এই দাদার থেকে জিনিস নিতে হবে। দাদা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
8768585733।
8768585733। এই নাম্বারে কল করলে কেউ যদি এখানে আসে তাহলে আপনি রিসিভ করে নিতে পারবেন।
রিসিভ করে নিতে পারবেন,
আচ্ছা, কেউ যদি অনেকটা মানে পারচেস করে, অনেকটা মেটেরিয়াল পারচেস করে, সেই ক্ষেত্রে কি কিছু ডিসকাউন্ট হয়ে যাবে?
অবশ্যই হবে,
অবশ্যই হয়ে যাবে। দাদা কিন্তু বলেছে, এই ভিডিও নিয়ে কিন্তু দাদার কাছে আসবে, এসে দেখাবে, দাদা কিন্তু বলেছে। আর দাদারা আমার যেহেতু তোমরা সাবস্ক্রাইবার এসে দেখাবে, তোমাদেরকে অবশ্যই কিন্তু বেশি কোয়ান্টিটিতে জিনিস নিলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবে।
ডিসকাউন্ট করবে।
আর বলছি যে এখানে অনলাইন কোনো রকম সুবিধা আছে, মানে অনলাইনে পাঠাবে বা এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি বাইরে থেকে এসে বা জিনিস নেয় অনলাইন কুরিয়ার, হ্যাঁ হ্যাঁ কুরিয়ার করে দিতে পারবে,
হ্যাঁ, অনলাইন ট্রান্সফার যদি অনলাইনে সব কিছু দিয়ে দেয় আমাকে ডিটেলস, আমি অনলাইনে ফেলে দেবো, অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবো, কোনো অসুবিধা হবে না।
ট্রান্সফার করে ঠিক আছে। তাহলে তোমরা বাড়িতে বসেও কিন্তু এই সমস্ত জিনিস নিয়ে ব্যবসা করতে পারো। তবে আমি বলবো সবসময় প্রথমে একবার আসবে, কোয়ালিটি চেক করবে, তারপরে তোমরা অনলাইন করবে। একবার এসে দেখে যাবে তার জিনিসটা কেমন, কোয়ালিটি কেমন, তোমাদের পছন্দ হচ্ছে কিনা, তারপর তোমরা অনলাইনে বাড়িতে বসেই পেয়ে যাবে।
একবার এসে দেখে গেলে বেস্ট হয়।
তো তোমরা এই সুন্দর সুন্দর কালেকশন নিতে গেলে মঙ্গলাহাটে অবশ্যই আসছো তো? আমি কিন্তু এরকম সুন্দর ভিডিও কিন্তু আরো অনেক দিতে থাকবো। আর তোমরা যদি এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, ঝটপট করে আগে সাবস্ক্রাইব করে দাও। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।